ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সিংহ রাশি, কখনো কখনো ভালো কিছু ভেঙে যায় যাতে আরও ভালো কিছু গড়ে উঠতে পারে। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। বন্ধুরা, সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারই মানুষকে সফল বানায়। আজকের এই ভিডিও সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিংহ রাশি সেপ্টেম্বর ২০২৫ অসাধারণ সময়। থাম্বনেলে দেখেছেন এমনটা। এই ভিডিওতে জীবনশৈলীর প্রত্যেক বিষয় আলোচনা করা হয়েছে। গ্রহগত স্থিতি অনুযায়ী সিংহলগ্ন সিংহ রাশির মানুষকে কোন ক্ষেত্রে বিশেষ ধ্যান রাখতে হবে এবং কোন ক্ষেত্রে প্রবল উন্নতি ও লাভের সুযোগ থাকছে জেনে নেব। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন, ভাগ্য, ক্যারিয়ার, সম্পত্তি, বিজনেস, পরিবার ও সন্তানের স্থিতি ঠিক কেমন থাকবে এই সেপ্টেম্বর ২০২৫-এ, প্রত্যেকটি গ্রহ পরিবর্তনের সময় অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে। কারণ সময় বন্ধুরা চিরকাল এক যায় না। কোন সময়টা ভালো আপনাদের জন্য, এই মাসের শুভ তারিখ এবং প্রতিকার কি জেনে নিন। ইম্পর্টেন্ট ভিডিও সিংহ রাশির জন্য। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি এম দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, সময় যদি আপনার খুবই খারাপ চলে, যোগাযোগ করতে পারেন নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং ঠিকানা নিয়ে, নিজের জীবনকে জানতে এবং সময়কে বুঝতে। যদি কোনো বিষয়ে আপনাদের অসামঞ্জস্য স্থিতি মনে হয় তো যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নেব সূর্য প্লাস বুধ প্লাস কেতু লগ্নস্থানে একত্রে থাকছে ১৫ দিন। সূর্য লগ্নস্থানে থাকায় আত্মবিশ্বাস, আত্মসম্মান বাড়বে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে আপনার মধ্যে, তবে অতিরিক্ত অহংকার বা জেদি স্বভাব এড়িয়ে চলবেন। বুধ লগ্নে রয়েছে, বুদ্ধি ভালো থাকবে, চিন্তা ভালো কাজ করবে এবং কথাবার্তায় মানুষকে আপনি ইমপ্রেস করতে পারবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বাড়বে, তবে অযথা তর্কে বিতর্কে না জড়ানোই ভালো, কারণ কেতু লগ্নে রয়েছে। কখনো কখনো কোনো কিছু ইস্যু নিয়ে হঠাৎ মনের অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কারণ কেতু লগ্নস্থানে উপস্থিত, সূর্য কেতু গ্রহণ দোষ, যার কারণে আত্মবিশ্বাসে ওঠানামা হতে পারে। তবে এই মাসে সূর্য লগ্নস্থানে থাকায় এবং বুধ থাকায় বুধাদিত্য যোগের প্রভাবে মানুষ আপনাকে ফলো করবে, শিওর। সাফল্যের জন্য প্রশংসা পাবেন, কাজের জন্য গর্বিত থাকবেন। প্রেম জীবনে গোপন রহস্য উন্মোচন করতে হবে বেশ কিছু জাতক জাতিকাকে এই মাসে।
কর্মজীবন ও ব্যবসার দিক থেকে দেখলে চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষত যেখানে নেতৃত্ব বা কৌশল প্রয়োজন। যারা ব্যবসা করেন তাদের বিদেশি যোগাযোগ, প্রযুক্তি বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে লাভের সম্ভাবনা থাকছে। ব্যবসা কিন্তু ভালো চলবে। অফিসে সিনিয়র বা কর্তৃপক্ষের সাথে সম্পর্কে সতর্কতার সাথে কিন্তু বজায় রাখতে হবে, অর্থাৎ কোনো আর্গুমেন্ট হয় এটা খেয়াল রাখবেন। অসম্পূর্ণ কাজ কিন্তু এই মাসে সম্পন্ন হয়ে যাবে। পরিবারের সমর্থন মিলবে। আপনার যে কোনো অপূর্ণ ইচ্ছা বা আটকে ছিল এমন কিছু, তা কিন্তু পূর্ণ হওয়ার যোগ থাকছে ফার্স্ট 15 দিনে। অর্থভাগ্যের দিক থেকে অর্থ আসবে, তবে খরচ সমপরিমাণ মজুদ থাকবে, বিশেষত পরিবার ও স্বাস্থ্যের পেছনে। বিনিয়োগে ধৈর্য প্রয়োজন। হঠাৎ ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়ান দেখা যেতে পারে, বিশেষত প্রথম 15 দিন অহংকার বা ভুল বোঝাবুঝির কারণে। যারা অবিবাহিত রয়েছেন হঠাৎ কারো প্রতি আকর্ষণ জন্মাবে এই মাসে, তবে সম্পর্ক স্থায়ী করতে সময় নিন। স্বাস্থ্যের দিক থেকে যদি বলি, প্রথম 15 দিন মানসিক অস্থিরতা, মাথা ব্যথা, চোখের সমস্যা যাদের রয়েছে বা অতিরিক্ত দুশ্চিন্তা দেখা যেতে পারে, বিশেষ করে মহিলাদের এবং পুরুষদেরও যাদের ঋণ রয়েছে। নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। ওম নমঃ শিবায় জপ করতে পারেন, উপকারী হবে। সবুজ ও হলুদ রঙের ব্যবহার শুভ ফল দেবে। মঙ্গলবার মন্দিরে প্রদীপ জ্বালালে অবশ্যই শুভ ফল পাবেন। বিরোধীরা প্রথম 15 দিন বিশেষ করে সক্রিয় থাকবে খুব, তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। এবার দেখে নেব মঙ্গল 12ই সেপ্টেম্বর অবধি কন্যা রাশিতে থাকছে শনির সপ্তম দৃষ্টিতে। মঙ্গল চতুর্থ লর্ড ও নবম লর্ড দ্বিতীয়ভাবে, তাই এই 12 তারিখ অবধি পরিবার ও আর্থিক দিক ভাগ্যের সাথে যুক্ত থাকবে। অর্থ উপার্জনের সুযোগ আপনি পাবেন। হঠাৎ হঠাৎ অর্থ আসবে আপনার কাছে মঙ্গলের কারণে। পিতৃ আশীর্বাদ বা গুরু আশীর্বাদের কারণে আপনি অনেক দিকে এগিয়ে যেতে পারবেন। মায়ের স্বাস্থ্য বা মানসিক শান্তিতে ওঠানামা কিছুটা থাকতে পারে, কারণ মঙ্গল ফোর্থ হাউসের লর্ড। বিদেশ ভ্রমণের যোগ থাকছে। ধর্মীয় কাজ করার জন্য আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনাও থাকছে। গৃহ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ঝামেলা বা আইনি জটিলতা হঠাৎ তৈরি হতে পারে, কেন কি শনি মঙ্গলকে দেখছে আর মঙ্গল ফোর্থ হাউসের লর্ড। অর্থ আসবে, স্থায়িত্ব আনতে কিছুটা ধৈর্য দরকার। বাকশক্তি নিয়ন্ত্রণে মনোযোগী হতে হবে, নয়তো সম্পর্কে টানাপোড়ান বাড়বে। ভাগ্যের সহায়তায় উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে।
বাহন, জমি, ঘরোয়া সুখের বিষয়ে কিছু সমস্যা থাকবে। 12 তারিখের পর স্থিতিতে বদল আসবে। এবার দেখে নেব সূর্য প্লাস বুধ দ্বিতীয়ভাবে মাসের শেষ 15 দিন শনির সপ্তম দৃষ্টিতে থাকছে। সূর্য হচ্ছে লগ্ন লর্ড, বুধ হচ্ছে দ্বিতীয় লর্ড এবং একাদশ লর্ড। এই সময়টি আর্থিক উন্নতি নিশ্চিত, হঠাৎ আয় বাড়বে, ব্যবসায়িক বা পেশাগত ক্ষেত্রে লাভ দেখা যাবে। আপনার বাণীর দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। লেখালেখি, শিক্ষা, ব্যবসা, যোগাযোগ ক্ষেত্র শুভ থাকবে এই সময়। তবে গুরুজনদের সাথে মতবিরোধ না হয় খেয়াল রাখতে হবে। শনির দৃষ্টি রয়েছে, তাই অর্থ জমাতে দেরি হবে, বাধা আসবে, তবে ধৈর্য রাখলে স্থায়িত্বও আসবে। দাঁত, গলা, নার্ভাস সিস্টেমে সামান্য সমস্যা হতে পারে। একাধিক দিক থেকে আয়ের নতুন উৎস ও বড় লাভের সুযোগ আসবে এই শেষ 15 দিনে। সামাজিক সম্মান বাড়বে এই বুধাদিত্য যোগের প্রভাবে। বোনাস মিলবে কাজের জায়গায় এবং শেষ 15 দিনে অনেক কেনাকাটায় আপনি ব্যস্ত থাকবেন। আপনার পরিবার ও প্রিয়জনদের নিয়ে খুব আনন্দে থাকবেন। শুক্র কর্কট রাশিতে 13ই সেপ্টেম্বর অবধি, যা সিংহ রাশির দ্বাদশ ভাব। কাজের জন্য যারা বাইরে যেতে চাইছেন সময় অনুকূল, কারণ শুক্র হচ্ছে দশম লর্ড। বিদেশ যাত্রা, বিদেশে ব্যবসা করেন বা বিদেশ সম্বন্ধিত কাজে যুক্ত আছেন, অবশ্যই সময় শুভ এবং উন্নতিদায়ক। প্রথম 13টা দিন ব্যয় প্রবণতা বেশি থাকবে, বিশেষত বিলাস সামগ্রী ও আনন্দের জন্য। সম্পর্কে দূরত্ব বা গোপনীয়তা আসতে পারে 13ই সেপ্টেম্বর অবধি শুক্রের কারণে। সৃজনশীল, শিল্পী, ফ্যাশন, আর্ট, হোটেল, মিডিয়া বা বিদেশ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাফল্য আসতে পারে। জব চেঞ্জ বা ট্রান্সফারেরও যোগ থাকছে শুক্রের কারণে 13ই সেপ্টেম্বর অবধি। যারা গান, অভিনয়, অনলাইন কাজে যুক্ত আছেন, প্রতিভা ভালো থাকবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং নতুন উদ্যোগ শুরু করার জন্য সময়টি পজিটিভ। ভাই বা বোনের জন্য ব্যয় হতে পারে এই সময়। আধ্যাত্মিক জীবনের টানও খুব বাড়বে, কেন কি শুক্র থার্ড হাউসের লর্ড। যোগাযোগ থেকে আয় করার সুযোগ মিলবে। মন্দির যাওয়া, দান করা, ধর্মীয় স্থানে ভ্রমণ করা, বেশি সময় একটু ফ্রি জোনে কাটানো, এই সমস্ত কিছুতে আকর্ষণ থাকবে। দাম্পত্য জীবনে ও প্রেম সম্পর্কে দূরত্ব বা টানাপোড়ান তাদেরই দেখা যাবে যাদের চার্টে শুক্র কমজোর। যারা বাইরে থাকেন অবশ্যই আপনাদের ক্ষেত্রেও আয় বাড়বে এবং উন্নতির সম্ভাবনাও প্রবল। 13ই সেপ্টেম্বর অবধি শুক্র দ্বাদশে থাকছে। বহুজাতিক সংস্থা, হোটেল, ট্যুরিস্ট, সিনেমা, হাসপাতাল, এনজিও এবং এক্সপোর্ট ইম্পোর্টের কাজেও সফল থাকবেন। শুক্র দ্বাদশে চাকরি বা ব্যবসায় কিছুটা গোপনীয়তা বা পর্দার আড়ালে কোনো কাজ করার প্রবণতা থাকবে এই মাসে। সঙ্গীকে খুশি রাখতে উপহার কিনতে পারেন। এই মাসে অভিজ্ঞ বা সিনিয়র বা জ্ঞানী ব্যক্তির সহায়তা অবশ্যই পাবেন। এবার দেখব শুক্র প্লাস কেতু 14ই সেপ্টেম্বর থেকে একত্রে লগ্নে উপস্থিত। তো এই শুক্র কেতুর যোগ ব্যক্তিত্বে আকর্ষণীয়তা, সৌন্দর্য, শিষ্টাচার ও লাবণ্য দেয়। শুক্র প্লাস কেতু লগ্নে দাম্পত্য ও প্রেমের গ্রহ শুক্র।
তাই সম্পর্কের প্রতি আকর্ষণ ভালো থাকবে। তবে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি, হঠাৎ করে কথা বন্ধ, এই সকল পরিস্থিতি কেতু অবশ্যই ক্রিয়েট করবে, যেহেতু শুক্রের সাথে রয়েছে। শুক্র লগ্নে বস্তুগত সুখ ও বিলাসিতা দেয় প্রচুর। ত্বকের সমস্যায় যত্ন নিতে হবে এই সময়। এই সময় বাইরের দুনিয়ায় আকর্ষণীয় দেখালেও ভেতরে এক শূন্যতা বা একাকিত্ব অনুভব হবে সিংহ রাশির মধ্যে। সাধনা বা সৃজনশীল কাজে সফলতা পাবেন। এই মাসে সুস্বাদু খাবার উপভোগ করবেন। প্রেমের জীবনে সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, বিশেষ করে 14ই সেপ্টেম্বরের পর। কর্মক্ষেত্রে ভালো নাম, সম্মান ও আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে উন্নতি হবে। চাকরির থেকে স্বাধীন কাজে বেশি সাফল্য থাকবে। এই সময় সাহসী থাকবেন। ভাই ও বোনের সাথে দূরত্ব কিছুটা থাকতে পারে, তবে ভীষণভাবে শিল্প ও সাংস্কৃতিক কাজে উন্নতি করবেন। শান্ত থাকলে বিবাদ এড়ানো সম্ভব। ব্যবসায় কিন্তু আয় বাড়বে। সরকারি খাতে এই মাসে কিন্তু সাফল্য পাবেন। এই মাসে আত্মীয়র কাছ থেকে বিশেষ উপহার পেতে পারেন। যদি মঙ্গলের গোচর দেখি বন্ধুরা, 13ই সেপ্টেম্বর থেকে মঙ্গল শুক্রের ঘরে তুলা রাশিতে, যা সিংহ রাশির থার্ড হাউস। তো এই সময় পরিশ্রমী থাকবেন, টেকনিক্যাল কাজেও ভালো ফল মিলবে। মেশিনারি আইটেমের সাথে যুক্ত যারা বিজনেস করেন এবং যারা হার্ডওয়্যারের বিজনেস করেন এবং কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করেন, তো অবশ্যই সফলতা পাবেন। তার সাথে সাথে এই সময় কিছু জাতক জাতিকার কিন্তু বাড়ির সুখ এবং গাড়ির সুখ পেতে কিছুটা কষ্ট হতে পারে। বেশ কিছু সিংহ রাশির জাতক জাতিকার জীবনে বারবার এই সময় কোনো জিনিসে পরিবর্তন করতে আপনি চাইবেন বা বাড়ির থেকে দূরে কোথাও গিয়ে নিজেকে এক অদ্ভুত জায়গায় নিয়ে যাওয়ার টেন্ডেন্সি জাগবে, যে আমি নতুন কিছু করব, নতুনভাবে জীবনটাকে সাজাবো, এই রকম চিন্তা ভাবনাও কিন্তু থাকতে পারে। মঙ্গলের থার্ড হাউসে গোচর। চাকরি বা ব্যবসায় নিজের উদ্যোগে সাফল্য আসবে। প্রচেষ্টার মাধ্যমে জীবনে উন্নতি হবে এই সময়। ভাগ্য সাথ দেবে প্রতিটি মুভমেন্টে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভের ক্ষমতা ভালো থাকবে। সন্তানের যদি কথা বলি, সন্তানরা পড়াশোনায় উন্নতি করবে এই মাসে। সন্তানের শিক্ষা ও সন্তানের প্রস্তুতির জন্য শুভ ফল পাবেন। সন্তান মাসের শুরুতে জেদি বা একগুঁয়ে স্বভাবের হতে পারে। মাঝামাঝি থেকে পরিস্থিতি শান্ত হবে। সন্তানের আচরণে পরিবর্তন লক্ষ্য করা যাবে। যাদের সন্তানের বয়স ছোট তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। বিদ্যার্থীরা মাসের প্রথম 15 দিন মনোযোগ ধরে রাখতে কিছুটা বিভ্রান্তি বা একাগ্রতার অভাব ফেস করতে পারেন।
13 তারিখ থেকে পরিস্থিতির উন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য শানদার রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যদি পরীক্ষা দিয়ে থাকেন ভালো রেজাল্টের যোগ রয়েছে, যদি এক্সাম থাকে তাতেও কিন্তু ভালো পারফরমেন্স বজায় রাখতে পারবেন। মাসের শেষ ভাগে প্রেমজ সম্পর্ক গভীর হবে। বৃহস্পতির প্রভাবে মাসের শেষ 14 দিন প্রেম ও বিবাহিত জীবনে স্থিতি কিন্তু ভালো থাকবে। রাগ বা বিরক্তি নিয়ন্ত্রণে রাখা দরকার। হজমের সমস্যায় ব্যায়াম ও যোগ করলে বেশি উপকার পাবেন। শেয়ার মার্কেট বা লটারির মতো ফাটকা সোর্স থেকেও কিন্তু লাভ হতে পারে হঠাৎ, তবে সতর্ক থাকা জরুরি, বেশি প্রলোভনে পা দেবেন না। 15ই সেপ্টেম্বরের পর কিন্তু ব্যয় কমে যাবে, নতুন বিনিয়োগ করার সুযোগ ভালো থাকছে। এই মাসে অফিসিয়াল ভ্রমণেরও যোগ রয়েছে। 15 তারিখের পর কর্মজীবনে স্বস্তি আসবে এবং শান্তি পাবেন অনেকটাই। প্রতিকার হচ্ছে ডেলি 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন, এতে মানসিক শান্তি নিশ্চিত এবং আপনার জীবনের অন্ধকার দূরীভূত হবে। সূর্যদেবকে সকালবেলায় উঠে তামার পাত্র নিয়ে এবং লাল ফুল ও চন্দন নিয়ে জল অর্পণ করুন। ওম নমো সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশঙ্কাশ্যপেয়ং মহাধুতিম ধন্তরিং তমোরি সর্বপাপিঘ্নম প্রণতো হস্মি দিবাকরম। এইভাবে সূর্যদেবকে প্রসন্ন করতে পারেন। তিনবার জলদান করুন, তারপর গায়ত্রী মন্ত্র জপ করে নেবেন, ব্যাস কাজ হয়ে যাবে। চলুন বন্ধুরা, এবার শুভ তারিখ দেখে নেওয়া যাক চন্দ্রমার গোচর ওয়াইজ। 4 তারিখ, 5 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 23 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, এইগুলি চন্দ্রমার গোচর ওয়াইজ শুভ তারিখ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মঙ্গল কামনার সাথে ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।